যারা সংসার ছেড়ে দেয় তারা সবাই মুক্তি পায় না, আর যারা সংসারে থাকে তারা সবাই বন্ধনে থাকে না। তাহলে প্রশ্নটা খুব সহজ, মুক্তি আসলে কোথায়? যদি সংসার ত্যাগ করলেই মুক্তি সম্ভব হতো, তাহলে পাহাড়ে উঠে যাওয়াই যথেষ্ট হতো। আর যদি সংসারেই বন্ধন থাকত, তাহলে এই পৃথিবীতে একজন মানুষও শান্ত হতে পারত না। আসল কথা হলো, সংসার বা সন্ন্যাস দুটোই তোমাকে বেঁধে ফেলতে পারে। কারণ মুক্তি কোনো জায়গা নয়, কোনো পরিচয়ও নয়, কোনো পোশাকও নয়। এই ভিডিওর শেষে তুমি বুঝবে মুক্তির পথ বাইরে নয়, আবার অবস্থানের মধ্যেও নয়, মুক্তি আরও গভীরে। চলো শুরু করা যাক। আমাদের ছোটবেলা থেকেই একটা ধারণা শেখানো হয়, সংসার মানেই বন্ধন, দায়িত্ব, সম্পর্ক, টাকা, কাজ, সবকিছু নাকি আত্মাকে বেঁধে ফেলে। আর তার বিপরীতে বলা হয় সন্ন্যাস মানেই মুক্তি। সব ছেড়ে দিলে, সব ত্যাগ করলে একদিন নাকি শান্তি নিজে থেকেই এসে বসবে। এই বিশ্বাসটাই আমাদের ভিতরের সবচেয়ে বড় বিভ্রান্তি। সমাজ কি বলে, ধর্মগুরুরা কি বলেন? অনেক সময় তারা বলেন, সংসার ছাড়ো তবেই মুক্তি, ত্যাগ করো তবেই ঈশ্বর। কিন্তু প্রশ্নটা এখানে আরও গভীর হয়, কি ছাড়বে, কাকে ছাড়বে, আর কেন ছাড়বে? ফলে মানুষ দুই দিকেই আটকে যায়। সংসারী মানুষ ভাবে আমার কষ্টের কারণ সংসার, দায়িত্ব বেশি, প্রত্যাশা বেশি, তাই সে ভাবে আমি আটকে আছি। আর সন্ন্যাসী মানুষ ভাবে আমি সব ছেড়ে দিয়েছি, কিন্তু তবুও তার ভেতরে অশান্তি, তুলনা, অহংকার, নিজেকে প্রমাণ করার তাগিদ, কিছুই যায় না। তাহলে প্রশ্ন ওঠে, যদি সংসারই কষ্টের কারণ হয়, তাহলে সব সন্ন্যাসী কেন শান্ত নয়? আর যদি সন্ন্যাস মুক্তির পথ হয়, তাহলে সব সংসারী কেন বন্দী নয়? এইখানেই বাইনারি চিন্তা ভেঙে পড়ে। কারণ সমস্যা সংসারে নয়, সমস্যা সন্ন্যাসেও নয়, সমস্যা আমাদের বোঝার জায়গায়। আমরা ভেবেছি অবস্থান বদলালেই চেতনা বদলাবে, কিন্তু বাস্তবে হয়েছে উল্টোটা। চেতনা না বদলালে অবস্থান বদলালেও কিছুই বদলায় না।
এই কারণেই সংসার আর সন্ন্যাস দুটোই আজ মানুষের কাছে রহস্য, দুটোই আজ বিভ্রান্তির নাম। এবার আসি বেদ ও উপনিষদের সংসার ও সন্ন্যাসের অন্টোলজিক্যাল ভিত্তিতে। সংসার আর সন্ন্যাসকে আমরা আজ যেভাবে দেখি, বেদ উপনিষদ কিন্তু কখনো সেভাবে দেখেনি। বেদ মানুষের জীবনকে ভাগ করেছে চারটি আশ্রমে, কিন্তু এগুলো চারটে আলাদা জীবন নয়, এগুলো চেতনার চারটে স্তর। বেদে বলা হয়েছে, ব্রহ্মচর্য ও তপস্যার দ্বারা দেবতারা মৃত্যুকে অতিক্রম করেছিলেন। এর মানে কি? প্রথমে সংযম, তারপর কর্ম, তারপর ধীরে ধীরে আসক্তির ক্ষয় এবং শেষে চেতনার মুক্তি। এখানে কোথাও বলা নেই সংসার পাপ। সংসার হল চেতনার প্রশিক্ষণ ক্ষেত্র। উপনিষদে সবচেয়ে বেশি ভুল বোঝা শব্দটি হল ত্যাগ। মানুষ ভেবেছে ত্যাগ মানে ঘর ছাড়া, সম্পর্ক ছাড়া, সব ফেলে দেওয়া। কিন্তু ঈশ উপনিষদ স্পষ্ট করে বলে, এই জগতে যা কিছু আছে সবই এক চেতনার দ্বারা আবৃত। ত্যাগ করে ভোগ করো। খেয়াল করো, এখানে বলা হয়নি ভোগ করো না, বলা হয়েছে আসক্তি ত্যাগ করে ভোগ করো। অর্থাৎ সংসার সমস্যা নয়, ভোগ সমস্যা নয়, সম্পর্কও সমস্যা নয়, সমস্যা হলো আমার বোধ। তবে কি সংসার পাপ? উপনিষদ কখনোই সংসারকে পাপ বলেনি, বরং বলা হয়েছে কর্ম করেই মানুষ শতবর্ষ বাঁচতে চায়। এই বাক্যটা খুব গুরুত্বপূর্ণ। এর মানে কর্ম ছাড়া মুক্তি নেই, কর্ম এড়িয়ে গেলে মুক্তি আসে না। সংসারে থেকে কর্ম করাই চেতনার শুদ্ধির পথ। তাহলে বন্ধন আসে কোথা থেকে? উপনিষদের সিদ্ধান্ত খুব পরিষ্কার, না কর্ম দিয়ে, না সন্তান দিয়ে, না সম্পদ দিয়ে, কেবল ত্যাগের মাধ্যমেই অমরত্ব আসে। কিন্তু এই ত্যাগ বাহ্য নয়, এই ত্যাগ হল অহংকার ত্যাগ, আসক্তি ত্যাগ, আমি কর্তা এই বোধের ত্যাগ। তাই বন্ধন বস্তুতে নয়, বন্ধন আসক্তিতে। সন্ন্যাস কি তবে শর্টকাট? কঠোপনিষদ খুব কঠোরভাবে বলে, যে ইন্দ্রিয়কে সংযত করতে পারেনি, যার মন অশান্ত, যার চেতনা স্থির নয়, সে জ্ঞান লাভ করতে পারে না। অর্থাৎ শুধু পোশাক বদলালেই মুক্তি আসে না, শুধু সংসার ছাড়লেই মুক্তি আসে না। সন্ন্যাস কোনো শর্টকাট নয়, এটা চেতনার পরিণতি। উপনিষদ আমাদের একটা কথাই বলে, সংসার বাহ্যিক অবস্থা, সন্ন্যাসও বাহ্যিক অবস্থা, কিন্তু মুক্তি চেতনার অবস্থা। যখন তুমি কর্ম করো কিন্তু কর্ম তোমাকে বাঁধে না, সেটাই মুক্তি। এখন আসি শ্রীকৃষ্ণের ডিপার ইন্টেলিজেন্স, Bhagavad Gita থেকে Anugita ও Uddhava Gita. উপনিষদ আমাদের বলে মুক্তি বাহ্যিক অবস্থায় নয়, মুক্তি চেতনার অবস্থায়। কিন্তু উপনিষদ আমাদের একটা জিনিস বলে না, সংসারের মাঝখানে দাঁড়িয়ে এই চেতনার অবস্থায় পৌঁছাবো কিভাবে। এখানেই শ্রীকৃষ্ণ প্রবেশ করেন। শ্রীকৃষ্ণ কোনো তত্ত্ব দেননি, তিনি দিয়েছেন লিভিং ইন্টেলিজেন্স। ভগবদ্গীতার সবচেয়ে ভুল বোঝা শ্লোকগুলোর মধ্যে একটা হলো কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। এই শ্লোকটার গভীরে প্রবেশ করলে বোঝা যায় যে এর মানে শুধু এই না যে ফলের আশা করো না। শ্রীকৃষ্ণ আসলে কি বলেছেন? তিনি বলেছেন তোমার অধিকার কর্মে, কিন্তু কর্মের ফলে আটকে যাওয়াতে নয়। খেয়াল করো, শ্রীকৃষ্ণ বলেননি কর্ম ছেড়ে দাও, তিনি বলেছেন কর্ম করো, কিন্তু কর্মকে পরিচয় বানিও না। এটাই সংসার ও সন্ন্যাসের পার্থক্য ভাঙার প্রথম ধাপ। সংসার সমস্যা নয়, সমস্যা হলো আমি করছি এই অহংকার। শ্রীকৃষ্ণ খুব পরিষ্কার করে বলেন, কর্ম শুরু না করলেই মুক্তি আসে না, আর শুধু সন্ন্যাস নিলেই সিদ্ধি আসে না। শ্রীকৃষ্ণ এখানে ভেঙে দিয়েছেন সংসার মানে বন্ধন, সন্ন্যাস মানে মুক্তি, এই দুটো ভ্রান্ত ধারণা। শ্রীকৃষ্ণের মতে মুক্তি কর্ম বর্জনে নয়, মুক্তি অহং বর্জনে। অনুগীতায় শ্রীকৃষ্ণের ডিপার ক্লারিফিকেশন পাওয়া যায়। অনুগীতায় শ্রীকৃষ্ণ আরও স্পষ্ট হন। তিনি বলেন, বাহ্য ত্যাগে মুক্তি আসে না, মুক্তি আসে চিত্তের ত্যাগে।
কারণ কেউ সংসারে থেকেও চিত্তে ত্যাগী হতে পারে, আবার কেউ সন্ন্যাস নিয়েও চিত্তে আসক্ত থাকতে পারে। এখানেই শ্রীকৃষ্ণ উপনিষদকে ছাড়িয়ে যান। উদ্ধব গীতায় শ্রীকৃষ্ণ আরও উচ্চ স্তরে গিয়ে বললেন, যে ভক্তি ও চেতনার সঙ্গে যুক্ত সে সংসারে থেকেও আমার নিকট, আর যে কেবল বাহ্য জ্ঞান ও ত্যাগে গর্বিত সে আমার থেকে অনেক দূরে। এখানে শ্রীকৃষ্ণ খুব গভীর কথা বলেছেন। মুক্তি কোনো সামাজিক পরিচয় নয়, মুক্তি কোনো পোশাক নয়, মুক্তি কোনো আশ্রমের নামও নয়। মুক্তি হল চেতনার স্বাধীনতা। এখানে আবার একটা প্রশ্ন উঠে আসে, শ্রীকৃষ্ণ নিজে কেন সন্ন্যাসী ছিলেন না? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। যদি সন্ন্যাস মুক্তির পথ হতো তাহলে শ্রীকৃষ্ণ নিজেই সন্ন্যাস নিতেন, কিন্তু শ্রীকৃষ্ণ ছিলেন রাজনীতির মাঝখানে, যুদ্ধের মাঝখানে, সম্পর্কের মাঝখানে, সংসারের মাঝখানে। তবুও তিনি ছিলেন অস্পর্শিত, কারণ তিনি কর্মে ছিলেন কিন্তু আসক্তিতে ছিলেন না। এবং এটাই শ্রীকৃষ্ণের ইন্টেলিজেন্স। উপনিষদ বলে মুক্তি চেতনার অবস্থা। শ্রীকৃষ্ণ দেখিয়ে দিলেন সেই চেতনা কিভাবে জীবনে জাগানো যায়, সংসার ছেড়ে নয়, সংসারের মাঝখানে দাঁড়িয়ে। এখন প্রশ্ন দাঁড়ায়, এই বন্ধনটা আসলে জন্মায় কোথায় তবে? সংসারে নাকি সন্ন্যাসে, নাকি আমাদের অস্তিত্বের কাঠামোর ভেতরে? এখন আসব অন্টোলজি ও মেটাফিজিক্স, বন্ধন কোথায় জন্মায়? তুমি একজন মানুষ, এটা তোমার বিং, কিন্তু তুমি একই সঙ্গে কারো ছেলে, কারো বাবা, কারো কর্মচারী, কারো শিক্ষক, কারো সন্ন্যাসী। এগুলো তোমার রোল। সমস্যা তখনই শুরু হয় যখন তুমি রোলটাকে আমি বলে ধরে নাও। সংসারে থাকলে তুমি ভাবো আমি এই দায়িত্ব, সন্ন্যাস নিলে তুমি ভাবো আমি এই ত্যাগ। দুটো ক্ষেত্রেই ভুলটা একই। বিং হারিয়ে গেছে, রোল বড় হয়ে গেছে। বন্ধন রোল থেকে আসে না, বন্ধন আসে রোলের সঙ্গে নিজের অস্তিত্ব জুড়ে দেওয়া থেকে। তুমি কোনো কিছুর মালিক হতে পারো, কিন্তু সমস্যা সেটা নয়। সমস্যা শুরু হয় তখন যখন জিনিসটা তোমাকে মালিক বানিয়ে ফেলে।
পজেশন মানে দখল বা অধিকার, এটার মানে হলো জিনিস আছে। Attachment মানে জিনিসটা ছাড়া তুমি নিজেকে ভাবতেই পারছো না। সংসারে Attachment থাকে মানুষে, সম্পদে, পরিচয়ে। সন্ন্যাসেও Attachment থাকে ত্যাগের পরিচয়ে, আমি আলাদা এই বোধে, আমি মুক্ত এই ভাবনায়। দুটোই একই রোগ, শুধু পোশাক বদলেছে। সংসার একটা স্ট্রাকচার, নিয়ম, দায়িত্ব, সম্পর্ক। সন্ন্যাসও কিন্তু একটা স্ট্রাকচার, নিয়ম, শৃঙ্খলা, পরিচয়। স্ট্রাকচার কখনোই মুক্তি দেয় না, স্ট্রাকচার শুধু একটা ফ্রেমওয়ার্ক। তুমি স্ট্রাকচার বদলাতে পারো, কিন্তু স্ট্রাকচারের ভেতরে থেকে গেলে চেতনা বদলায় না। এই কারণেই কেউ সংসারের থেকেও শান্ত, আবার কেউ সন্ন্যাসের থেকেও অশান্ত। সব শেষে এসে দাঁড়ায় একটাই জায়গায়, ইগো। ইগো মানে শুধু অহংকার নয়, ইগো মানে নিজেকে একটা নির্দিষ্ট ধারণার মধ্যে আটকে ফেলা। আমি এটা, আমি ওটা, আমি এরকম। সংসারে ইগো বলে আমি কর্তা, সন্ন্যাসে ইগো বলে আমি ত্যাগী। দুটোই কারাগার, কারণ যেখানে ইগো আছে সেখানে মুক্তি নেই। মুক্তি আসে তখনই যখন ইগো ঢিলে হয় আর চেতনা প্রসারিত হয়। অতএব চূড়ান্ত উপলব্ধি হল, বন্ধন সংসারে জন্মায় না, বন্ধন সন্ন্যাসেও জন্মায় না। বন্ধন জন্মায় নিজেকে ভুলভাবে বোঝা থেকে। তুমি যা করছো তুমি সেটা নও, তুমি যে অবস্থায় আছো তুমি সেই অবস্থাও নও। তুমি তার চেয়েও গভীর, তুমি সেই চেতনা যা সব অবস্থাকে দেখে। আর এটা বুঝলেই সংসার আর সন্ন্যাসের এই দ্বন্দ্ব নিজের থেকেই থেমে যায়। এবার আসব আধুনিক বিজ্ঞানের জগতে, আইডেন্টিটি, রোল অ্যান্ড ফ্রিডম। আধুনিক মনোবিজ্ঞান আজ একটা মৌলিক প্রশ্নের সামনে দাঁড়িয়ে আছে। প্রশ্নটা হলো, আমি কে? আর মজার ব্যাপার হলো, এই প্রশ্নটাই উপনিষদ তুলেছিল হাজার বছর আগে। মনোবিজ্ঞান বলে, মানুষ নিজের পরিচয় গড়ে তোলে তার কাজ, সম্পর্ক, সাফল্য আর ব্যর্থতার ওপর। কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন মানুষ তার রোলটাকেই আইডেন্টিটি বানিয়ে ফেলে। তুমি কাজ করছো, কিন্তু তুমি কাজ নও। তুমি বাবা, মা, স্বামী, কর্মচারী, কিন্তু তুমি এই ভূমিকাগুলো নও।
আধুনিক সাইকোলজি এটাকে বলে ওভার আইডেন্টিফিকেশন, আর উপনিষদ একে বলেছিল অবিদ্যা। ভাষা আলাদা, কিন্তু সমস্যা এক। আজ নিউরোসায়েন্সও বলছে আমাদের মস্তিষ্কে একটা অংশ আছে যা চিন্তা তৈরি করে, আর একটা অংশ আছে যা সেই চিন্তাগুলোকে দেখে। এই দেখে থাকা অংশটাই হলো অবজারভার। তুমি যখন বলো আমি রেগে গেছি, তখন প্রশ্ন ওঠে যে জানে তুমি রেগে গেছো সে কে? এই অবজারভার কখনো রাগে না, কখনো কষ্ট পায় না, সে শুধু দেখে। উপনিষদ একেই বলেছিল সাক্ষী চেতনা। বিজ্ঞান আজ এসে আবিষ্কার করছে যা সনাতন দর্শন বহু আগেই জানত। মনোবিজ্ঞান বলে attachment তৈরি হয় যখন আমরা নিরাপত্তা খুঁজি বাইরের জিনিসে, সম্পর্ক, কাজ, বিশ্বাস, এমনকি ত্যাগেও। এই কারণেই কেউ সংসারে আটকে যায়, কেউ সন্ন্যাস নিয়েও শান্ত হয় না। কারণ attachment বস্তুতে নয়, পরিচয়ে। তুমি যখন ভাবো আমি এই মানুষটা না হলে আমি কিছুই না, তখনই বন্ধন তৈরি হয়। এটা সংসারেও হতে পারে, আবার সন্ন্যাসেও হতে পারে। নিউরোসায়েন্স বলে মস্তিষ্ক অভ্যাস ভালোবাসে। একটা আইডেন্টিটি তৈরি হলে মস্তিষ্ক সেটাকে রক্ষা করতে চায়। তাই তুমি যদি সংসার ছাড়ো, পোশাক বদলাও, জায়গা বদলাও, কিন্তু আইডেন্টিটি বদলাও না, তাহলে মন আগের মতোই থাকে। এই কারণেই অনেক মানুষ ত্যাগ করেও শান্ত হয় না, কারণ ত্যাগ হয়েছে বাইরে, ভেতরে নয়। বিজ্ঞান এখানেই থেমে যায়। সাইকোলজি বলতে পারে attachment ছাড়ো, কিন্তু বলে না কিভাবে ছাড়বে। নিউরোসায়েন্স বলতে পারে অবজারভার হও, কিন্তু বলে না কিভাবে সেই অবস্থায় থাকবে। এখানেই সনাতন দর্শন অনেক এগিয়ে। এখানেই সনাতন দর্শনের গভীরতা অনেক বেশি, কারণ উপনিষদ আর শ্রীকৃষ্ণ শুধু বিশ্লেষণ করেননি, তারা পথ দেখিয়েছেন। বিজ্ঞান আজ যেটা বুঝতে শুরু করেছে, সনাতন দর্শন সেটা বহু আগেই বলেছিল। মুক্তি মানে পরিস্থিতি বদলানো নয়, মুক্তি মানে পরিচয়ের কেন্দ্র বদলানো। এখন দর্শনকে একটু নামিয়ে আনব জীবনে, কারণ সত্য যদি জীবনে না মেলে তাহলে সে সত্য কেবল পুঁথিগত থেকে যায়। চলো শুরু করি জীবনের উদাহরণ, যেখানে দেখব সংসারে থেকেও মুক্ত, আবার সন্ন্যাসে থেকেও বন্দী।
প্রথম উদাহরণ হলো পরিবার। একজন মানুষ পরিবারে থাকে, স্ত্রী, সন্তান, মা বাবা সব আছে। সে সকালে ওঠে, কাজ করে, রাতে বাড়ি ফেরে। তবুও তার ভেতরে শান্তি, কারণ সে জানে এই সম্পর্কগুলো তার জীবন, কিন্তু তার পরিচয় নয়। সে ভালোবাসে, কিন্তু আঁকড়ে ধরে না। এই মানুষটা সংসারী, কিন্তু সে বন্দী নয়। আরেকজন মানুষ, সে পরিবার ছেড়েছে, কিন্তু আজও তার মনে রাগ, অভিমান, তুলনা, কারণ সে মানুষ ছাড়েনি, সে ছেড়েছে শুধু দূরত্ব, মন এখনও ছাড়েনি। দ্বিতীয় উদাহরণ হলো কাজ। একজন কাজ করে, সে নিজের কাজটাকে সাধনার মতো দেখে। সে সফল হলে উল্লসিত হয় না, ব্যর্থ হলেও ভেঙে পড়ে না, কারণ তার কাজ তার অস্তিত্বের কেন্দ্র নয়। তাই কাজের মাঝখানেও এই মানুষটা মুক্ত। আরেকজন কাজ ছেড়েছে, কিন্তু তার মাথায় ঘুরছে আমি কি হতে পারতাম। সে কাজ ছেড়েছে, কিন্তু চিন্তা ছাড়েনি। তৃতীয় উদাহরণ হলো সম্পর্ক। একজন ভালোবাসে, কিন্তু ভালোবাসাকে মালিকানা বানায় না। সে জানে যে আসে সে আসবে, যে যায় সে যাবে। এই মানুষটা সম্পর্কের ভেতরেও হালকা থাকে। আরেকজন সম্পর্ক ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও পুরনো স্মৃতিতে আটকে পড়ে আছে, কারণ সে মানুষ ছাড়েনি, সে ছেড়েছে শুধু উপস্থিতি। চার নম্বর উদাহরণ হলো অর্থ ও ভোগ। একজন অর্থ ব্যবহার করে, কিন্তু অর্থ তাকে ব্যবহার করে না। সে ভোগ করে, কিন্তু ভোগে হারায় না। তার জীবনে তাই কোনো ভার নেই। আরেকজন ভোগ ছেড়ে দিয়েছে, কিন্তু মনে মনে ঘৃণা জমে গেছে। সে ভোগ ছেড়েছে, কিন্তু আসক্তির উল্টো রূপ নিয়ে এখনো সে বেঁচে আছে। পরবর্তী উদাহরণ হলো ত্যাগ। ত্যাগ মানে ছেড়ে দেওয়া নয়, ত্যাগ মানে ধরে না রাখা। একজন মানুষ সব কিছুর মাঝখানে থেকেও ধরে রাখে না, আরেকজন সব কিছু ছেড়েও মন দিয়ে ধরে রাখে। এই কারণেই অনেক সংসারী শান্ত, আবার অনেক সন্ন্যাসী অশান্ত। কারণ মুক্তি অবস্থার ফল নয়, মুক্তি অভিজ্ঞতার গভীরতার ফল। অতএব সংসার কোনো বাধা নয়, সন্ন্যাস কোনো নিশ্চয়তা নয়। যেখানে চেতনা হালকা সেখানেই মুক্তি, যেখানে চেতনা ভারী সেখানেই কারাগার।
এতক্ষণ আমরা দেখলাম সংসার আর সন্ন্যাস দুটোই মানুষকে মুক্তি দিতে পারেনি, আবার দুটোই মানুষকে বন্দিও করতে পেরেছে। তাহলে প্রশ্নটা আবার ফিরে আসে, শ্রীকৃষ্ণ কোথায় দাঁড়ান এই দ্বন্দ্বের সমাধানে? চলো শ্রীকৃষ্ণের ইন্টেলিজেন্স দিয়ে এই দ্বন্দ্বের সমাধান করি। শ্রীকৃষ্ণ কি সংসারের পক্ষে নাকি সন্ন্যাসের পক্ষে? উত্তরটা শুনলে অনেকের অস্বস্তি হতেও পারে, কারণ শ্রীকৃষ্ণ এই দুটোরই পক্ষে নেই। তিনি এই দ্বন্দ্বটাকেই ভেঙে দেন। শ্রীকৃষ্ণ বলেন না সংসার ছেড়ে দাও, আবার বলেন না সংসার আঁকড়ে ধরো। তিনি বলেন যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয়া, অর্থাৎ যোগস্থ হয়ে কর্ম করো, আসক্তি ত্যাগ করে। খেয়াল করো, শ্রীকৃষ্ণ এখানে কর্ম ছাড়তে বলেননি, আবার তিনি সন্ন্যাস নিতেও বলেননি। তিনি বলেছেন অবস্থান বদলাও। এই যোগস্থ শব্দটাই শ্রীকৃষ্ণের ইন্টেলিজেন্স। অনেকে ভাবে মাঝখানে থাকা মানে কম্প্রোমাইজ, কিন্তু শ্রীকৃষ্ণের মাঝখানে থাকা মানে সংসারের ভিতরে থেকেও সংসার দ্বারা নির্ধারিত না হওয়া, কর্ম করতে করতে কর্তা না হওয়া, ভোগের মাঝখানে থেকেও ভোগে হারিয়ে না যাওয়া। এটা কোনো মাঝামাঝি অবস্থান নয়, এটা উচ্চতর অবস্থান। শ্রীকৃষ্ণ খুব পরিষ্কার করে বলেন, গীতা অধ্যায় চার শ্লোক একুশ, নিরাশীরয়তা চিত্তাত্মা ত্যক্তা সর্বা পরিগ্রহ। অর্থটা বোঝো, যার আশা নেই, যার চিত্ত নিজের অধীনে, যে সব আসক্তি ত্যাগ করেছে, সে কর্ম করেও বাধা পড়ে না। এটাই শ্রীকৃষ্ণের সন্ন্যাস। পোশাক নয়, স্থান নয়, পরিচয় নয়, চিত্তের অবস্থা। শ্রীকৃষ্ণ কখনো বলেননি সব ছেড়ে দাও। তিনি দেখিয়েছেন ধরে না রেখে বাঁচা। তুমি পরিবারে থাকবে, কিন্তু পরিবার তোমাকে সংজ্ঞায়িত করবে না। তুমি কাজে থাকবে, কিন্তু কাজ তোমার অস্তিত্ব হবে না। তুমি ভালোবাসবে, কিন্তু ভালোবাসা হবে মুক্ত, মালিকানার নয়। এই অবস্থানকেই শ্রীকৃষ্ণ বলেন মুক্তি।
শ্রীকৃষ্ণ কোনো আইডিওলজি দেননি, তিনি দিয়েছেন চেতনার অবস্থান। সংসার থাকুক বা না থাকুক, সন্ন্যাস থাকুক বা না থাকুক, যেখানে অহং ঢিলে, আসক্তি আলগা, চেতনা প্রসারিত, সেখানেই মুক্তি। এই কারণেই শ্রীকৃষ্ণ যুদ্ধের মাঝেও মুক্ত, রাজনীতির মাঝেও মুক্ত, সম্পর্কের মাঝেও মুক্ত, কারণ তিনি ছিলেন অস্পর্শিত। সংসার আর সন্ন্যাসের দ্বন্দ্ব শ্রীকৃষ্ণ অবশেষে ভাঙেন এইভাবে। মুক্তি কোনো পথে নয়, মুক্তি পথ চলার চেতনায়। এবার আসব আলোচনার চূড়ান্ত অংশে। সংসার কোনো বন্ধন নয়, সন্ন্যাস কোনো মুক্তি নয়। বন্ধন জন্মায় যখন তুমি নিজেকে কোনো অবস্থার মধ্যে আটকে ফেলো, আর মুক্তি আসে যখন তুমি অবস্থার মাঝখানে থেকেও নিজেকে ছেড়ে দিতে পারো। বেদ আমাদের শিখিয়েছে মুক্তি চেতনার অবস্থা। উপনিষদ বলেছে ত্যাগ মানে বস্তু ছাড়া নয়, ত্যাগ মানে আসক্তি ছাড়া। আর শ্রীকৃষ্ণ এই সমস্ত কথাকে এক জায়গায় এনে মানুষের জীবনে নামিয়ে এনেছেন। তিনি দেখিয়েছেন কর্ম করতে করতে মুক্ত থাকা যায়, ভালোবাসতে বাসতে মুক্ত থাকা যায়, সংসারের মাঝখানেই সন্ন্যাস ঘটতে পারে। শ্রীকৃষ্ণের ভাষায় যে কর্মে থেকেও আসক্ত নয় সে সন্ন্যাসী, আর যে ত্যাগ করেও ধরে রাখে সে এখনও বন্দী। অতএব মুক্তি মানে পালিয়ে যাওয়া নয়, মুক্তি মানে সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে হালকা হয়ে যাওয়া। তুমি যদি আমার আজকের এই ভিডিও থেকে এই একটা কথা নিয়েই ফেরো, আমি যা করছি আমি সেটা নই, তাহলে আমার এই ভিডিও তার কাজে সফল হয়েছে জানব। সবশেষে বলবো, আমি মুক্তিকে কোথাও নিয়ে যাই না, আমি শুধু তোমাকে নিজের জায়গায় দাঁড় করিয়ে দিই। কারণ মুক্তি কোনো পথ নয়, মুক্তি হলো তুমি যেখানেই আছো সেখানেই সম্পূর্ণ হওয়া।